নাম্বার চার নাকে পানি দেওয়া দেখেন একটা একটা করে দেখেন প্রত্যেকটাতে ত্রুটি আছে আল্লাহ নাকে পানি দেওয়া নাকে পানি দেওয়ার যে নির্দেশ আসছে হাদিসে এটাকে বলা হয় ইস্তেন শাক ইস্তেন শাক আরবি ব্যাকরণ অনুযায়ী এটা বাবা মাসদার বা ক্রিয়া মূল যেটার মধ্যে আহ এক্সট্রা ভাবে টানা আকর্ষণ করার অর্থ যার মরমের ভিতরে আছে তো ইস্তেন শব্দের মূল অর্থ হলো পানি টানা নাকে পানি টানা আমরা নাকে পানি টানি না না ধান খেতে পানি দেওয়া হয় আর লাল শাকের খেতে পানি ছিটানো হয় ঠিক না বে ঠিক লাল শাক বা মূলার শাকের খেতে পানি ছিটানো হয় আর ধান খাত বেশিরভাগ ইরি ধান ইত্যাদি এই সমস্ত ধান খেতে পানি দেওয়া হয় দেওয়া আর ছিটানো বেশ কম আছে কি নাই একটা হলো দেওয়া একটা হলো ছিটানো আর একটা হলো টানা টানা হলো এ ক্লাসের অজুতে নাকে পানি টানবেন বি ক্লাসের অজুতে নাকে পানি দিবেন থার্ড ক্লাসের অজুতে নাকে পানি ছিটাবেন আমি কি বুঝতে পারছি তো আমরা বেশিরভাগ লোক থার্ড ক্লাসের উজু সারা জীবন থার্ড ক্লাসের উজু করি আপনি থার্ড ক্লাসের অজু করে আপনি জানাতে যাবেন ফার্স্ট ক্লাসে থাকে তো যাইতে কঠিন হয়ে যায় আপনি ফার্স্ট ক্লাসে রুজু করে কিভাবে আপনি সালাতের ইয়ে খুলবেন তালা খুলবেন কিভাবে আপনি জানাতে যাবেন অতএব ভাই এই নাকে পানি দেওয়ার বিষয়ে সাবধান থাকতে হবে দেখুন নিয়ম হলো আপনি হাতের কোষে পানি নিয়ে নাকে ধরলেন নাকে ধরে হালকা কি করবেন টান দিবেন হালকা টান দিবেন হালকা টান কারণ একটু জোরে টান হয়ে গেলে সেটা কি হয়ে যাবে নাকে তালে তো উঠবে আপনার কষ্টের কারণ হবে শরীর আপনাকে কষ্ট দিতে চায় না শরীর আপনাকে কষ্ট দিতে চায় না আল্লাহ সুমাত চান না আমরা কোনো কষ্টে নিপতিত হই অতএব আমি এমন জোরে টান দেবো না যে নাকের তালে তৈরি কিন্তু হালকা একটা টান দেবো যাতে করে অন্তত সামান্য একটু ভেতরে পানিটা যায় নাকে পানি দেওয়ার উদ্দেশ্য আর কুলি করার উদ্দেশ্য এক নাকে পানি দেওয়ার উদ্দেশ্য নাকের ভেতরের যে ময়লাগুলা ধারে কাছে যে ময়লাগুলা আছে এগুলো যেন পরিষ্কার হয়ে যায় আল্লাহর দরবারে দাঁড়াবো পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে হ্যাঁ এই নাকে পানি দেওয়ার নির্দেশ আছে এখন আপনি যদি নাকে পানি কোষ নিয়ে ধরে হালকা টান দেন তাহলে ভিতরে কিছুটা পানি যাবে কি যাবে না এটা আপনাকে করতে হবে নাম্বার দুই এটা যদি আপনি করতে কষ্ট হয় টান দিলে আপনি আস্তে টান দিলে উপরে উঠে যায় তো দরকার নেই তাহলে আপনি কি করেন নাকে পানি দেন নাকে পানি কিভাবে দিবেন নাকটাকে অন্তত পানির মধ্যে কি করে রাখেন চুবাই রাখেন এক সেকেন্ড চুবায় রাখেন কিছু পানি যাবে কিনা আমি কি বুঝাতে পারছি আমরা অনেকে বিশেষ করে আমি দেখছি অজু করার সময় নাকে পানি ছিটান কিভাবে পানি ছিটান ওই যে কৌশল করে পানি নিয়ে লক্ষ্য করছেন নিয়ে এরকম মারে পানিটা এরকম মারলে সেটা কি হলো ছিটানো হলো হাদিসে যে এস্তেন শাকের কথা বলা হয়েছে সেটা হলো না আপনি সারা জীবন উজু করলেন অথচ আপনার কখনো নাকে পানি দেওয়ার সুন্নাটি আদায় হলো না সারা জীবন আজীবন আপনার উজুটি হয়ে গেল সুন্না ছাড়া আমি কি বুঝাতে পারছি অতি প্রিয় ভাই বন্ধুগণ এই বিষয়টা খুব লক্ষ্য রাখতে হবে যে নাকে পানি দেওয়ার ক্ষেত্রে আমাদের ত্রুটি হয় পানিটা ভেতরে যায় না অনেক সময় আমরা ছিটা দিই বা অনেক সময় দিলেও কোন রকম দিয়েই ছেড়ে দিই দিয়ে ছেড়ে দিলে তো হবে না আপনার ভেতরে অন্তত এটা একটা ত্রুটি হয় উজুর ক্ষেত্রে দেখুন উজুটা পূর্ণাঙ্গ হচ্ছে না কত ভাবে দেখেন প্রিয় ভাইরা এটা গেল একটা ভুল আহ শাকের বিষয়ে বিষয় এ বিষয়ে নবী সাল্লাহ একটা আলাদা নির্দেশ আছে দেখেন যাতে আমরা নাকে পানি দেওয়াটা ভালোভাবে করি উনি হয়তো জানতেন বা দেখছেন যে মানুষ নাকে পানি দেওয়াতে গাফলতি করে ত্রুটি করে ওই যে চিটাচিটির কাজ করে তিনি বলেছেন সহিহ বুখারী হাদিস না আবু দাউদ হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ও ইয়া কথা তোমরা উযুকে পরিপূর্ণভাবে করো ওয়খামমিল আল আসাবর ওয়বালিগ ফিল ইসতিনশাক ইল্লা আন তাকুনা সায়মান নাকে পানি দেওয়ার সময় খুব ভালোভাবে নাকে পানি দিবা তোমরা যদি তুমি রোজাদার হও তাহলে ভিন্ন কথা তাহলে খুব বেশি ভালো করে নাকে পানি দিতে যেও না কারণ তখন পানি উপর দিকে উঠে গলা হয়ে তোমার পেটে যেতে পারে রোজা ভঙ্গ হতে পারে আমি কি বুঝতে পারছি তাহলে আপনি নাকে পানি দিবেন কিন্তু আপনি কি করবেন না রোজাদার হলে তখন শুধুমাত্র ভালোভাবে নাকে পানি দিতে পারবেন না আর এছাড়া অন্য সময় কি করবেন নাকে পানি দেওয়ার ক্ষেত্রে ভালোভাবে দিতে বলা হয়েছে ভালোভাবে দেওয়ার মানে কি সিটাইলে হবে কোন রকম দিলে হবে টান দিবেন না পারলে অন্তত যতটুকু সম্ভব নাক চুবায়া আপনি ভেতরে পানিটা কিছু দূর হলো নেওয়ার চেষ্টা করবেন বকরা রাখবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সকলকে আমল তফিক দান করেন প্রিয় ভাইয়ারা তাহলে নবী সাল্লামের নির্দেশ আছে আলাদা যে তোমরা নাকে পানি দেওয়ার ব্যাপারে কি করবে ভালোভাবে নাকে পানি দিবি আল্লাহ আমাদেরকে আমল তফিক দান করেন আরেকটি ভুল ভাই নাকে পানি দেওয়া একটা আমল নাক ঝাড়া আরেকটা আমল নাকে পানি দেওয়া এটা একটা নির্দেশ আর নাক ঝাড়া আরেকটা নির্দেশ আমি কি বুঝতে পারছি কুলি করা একটা আমল একটা আমল হাতের কবজি পর্যন্ত দুই হাতের বলা করা আমল কুলি আরেকটা শুননা কুলির পরে নাকে পানি দেওয়া বা নাক দেওয়া পানি টানা আরেকটা আমল এরপরে নাক ঝাড়া আরেকটা আমল আমি কি বুঝতে পারছি নাক ঝাড়া এটাকে বলা হয় হাদিসের ভাষা ঝাঁটতে হয় এটা অনেকে জানেনই না করেনি না এটা আবার অনেকে করেন তো মাঝে মধ্যে করেন কিন্তু নাক ঝাড়াটা করা উচিত যতবার নাক দিয়া টান দিলেন না এরপরে হালকা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে আপনি ওটাকে প্রেসার দিয়ে নাকটা পরিষ্কার করবেন কথা কি বুঝাতে পারছি আবার নাকে পানি দিলেন আবার পরিষ্কার করলেন আবার নাকে পানি দিলেন আবার পরিষ্কার করবেন ভাই এটা হলো নাক ঝাড়া এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি নির্দেশ আছে দেখুন সহিহ বুখারীতে আছে তিনি বলেন ইজা ইস্তাইকাযা আহাদুকুম মিন মানামিহি যদি কেউ ঘুম থেকে উঠে যদি কেউ ঘুম থেকে উঠে ফাতাওয়াদ্দা এরপরে সে ওযু করতে যায় ফালিয়াস তানফির সলাসা তাহলে সেইজন্য তিনবার নাক ঝাড়ে নাক পুরষ্কার করে কেন ফা ইন্না শাইতানা ইয়াবীতু আলা খাইশুমিহি কারণ নাকের যে বাশি উপরে ছিদ্র এই জায়গাটায় শয়তান রাত্রি যাপন করে শয়তানের বেডরুম আপনার নাকের বাশি বুঝতে পারছেন শয়তানের বেডরুম হলো আমাদের নাকের বাসি নবী সাল্লাহ সাল্লাম বলছেন এই জায়গাটা সে অবস্থান নেয় এবং এই জায়গায় গিয়া মোটামুটি আমাদেরকে ব্রেন ওয়াশ করে যে শুয়ে থাক আরাম কর যত অসা দেওয়া দরকার তার যে ডিউটি সেটা সে পালন করে কুকামের যত বুদ্ধি দেওয়া দরকার কিন্তু তার এই ঘাঁটি হলো আমাদের নাকের বাসি ওজুর সময় যদি আমরা এটাকে সন্ন্যাস পালন করতে গিয়ে এটাকে ঝাড়ি তাহলে শয়তান দূর হয়ে যায় কথা বুঝতে পারছি ভাই এই বিষয়ে আরো কয়েকটি হাদিস আছে যে হাদিস গুলা দ্বারা বোঝা যায় যে শয়তানের অবস্থান এই জায়গাটাতে থাকে মানুষের দেহে তো আপনি যদি শরীরটাকে ফুরফুরে করতে চান শয়তান অস্বাস্থ্য থেকে ফ্রেশ হয়ে যেতে চান তাহলে আপনার নাক ঝাড়ার আমলটার ব্যাপারে গুরুত্ব দিতে হবে কথা বুঝতে পারছি ভাই তাহলে ওলামা ইকরাম বলেন এ হাদিসে তো ঘুম থেকে উঠে উজু করার ক্ষেত্রে বলা হয়েছে তো এর মানে শুধু ঘুমের জন্য এটা খাস নয় ঘুম থেকে উঠে আপনি উজু করলে সে উজুতে এটা বেশি গুরুত্বপূর্ণ কিন্তু অন্য সকল ওজুতেই বিষয়টি আমল বা শুননা অথবা আমরা নাকে পানি দেব একটা আমল আবার না কি করবো ঝাড়বো আরেকটা আমল ভাই